হ্যালো বন্ধুরা, আশা করি এই বসন্তের প্রারম্ভে প্রত্যেকে ভালো আছেন। তাই আজকে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু নতুন এবং পুরাতন প্রত্যেকের জন্য রয়েছে একটা খুব সুন্দর একটা ভিডিও। তাই নিয়ে যাব আজকে এমন একটা সুন্দর রোম্যান্টিক গ্রাম, যেই গ্রামটি রয়েছে চারিদিকে নদী নালা আর বন জঙ্গলে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে মন মুগ্ধকর একটি গ্রাম, সবুজে সবুজ। বাহির থেকে দেখে মনেই হবে না যে এটি গ্রাম না একটা বন। তাই এই বনের ভিতরে রয়েছে একটা সুন্দর একটা গ্রাম, যেই গ্রামটা আপনাদেরকে আমি নিয়ে যাব। তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। অবশ্যই এই ভিডিওটা পুরো না দেখে প্লিজ কাটবেন না। বৈদড়া ব্রিজ থেকে সোজা উত্তর দিকে একটু গেলেই পাওয়া যাবে এই গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না। চারিদিকে বন আর বন, অপরূপ সুন্দরী এই গ্রাম। কোনো দিকে রয়েছে নতুন নতুন ধান পোতার খুব সুন্দর দৃশ্য, আবার কোনো দিকে রয়েছে একটা সুন্দর কালো রঙের জলরাশির একটা ক্যানেল, আবার কোনো দিকে রয়েছে সুন্দর সুন্দর গাছপালা নিয়ে সুন্দর একটা বন, আর তারই মধ্যেই রয়েছে এই গ্রামখানি। চলুন গ্রামের আমরা আশপাশটা দেখে নেই। তার আগে বলি, গ্রামটির নাম লক্ষ্মীনারায়ণপুর। এই গ্রামটি নলহাটি থানার অন্তর্গত বীরভূম জেলার অধীন রয়েছে, কিন্তু ঝাড়খণ্ড লাগোয়া। তাই এই গ্রামটি টোটালি ল্যাটেরাইট মৃত্তিকার উপরে রয়েছে এই গ্রামটি। গ্রামটি বনজঙ্গলে ঘেরা হলেও এই গ্রামের ভিতরের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করে দেবে। এই গ্রামে রয়েছে গ্রামের প্রয়োজনীয় সবজি বাজার। তাই প্রত্যেক সপ্তাহে এই গ্রামে এই জায়গায় হাট বসে, আর গ্রামের মানুষেরা তাদের প্রয়োজনীয় কেনাকাটা এখান থেকে সাপ্তাহিক করে থাকেন। আর এই হাটের উত্তর সাইডে লাগোয়া রয়েছে এই গ্রামের উচ্চ বিদ্যালয়খানি। এই গ্রামের প্রত্যেকটা মানুষ ইসলাম ধর্মের এবং পাক্কা একটি সুন্নি মাযহাবের গ্রাম।
এই গ্রামের প্রত্যেকটা মানুষই শিক্ষিত এবং খুব ভদ্র সভ্য। চারিদিকে যেহেতু বনজঙ্গলে ঘেরা অক্সিজেনযুক্ত একটা খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রাম, তাই প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য এখানে সবসময় ভালো থাকে। এই গ্রামের যে সৌন্দর্য একটা কবির চোখে, সেটা একটা কবিতার রূপে যদি বর্ণনা করা হয় তাহলে এর গ্রামের বর্ণনা শেষ নেই। এই গ্রামের একটা রয়েছে অতীত ইতিহাস। এই গ্রামে জন্ম নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী বারি খান, যার সংগ্রাম ছিল স্বৈরাচারী জমিদার এবং পুঁজিপতিদের বিরুদ্ধে এবং ইংরেজদের বিরুদ্ধে। তিনি এখান থেকেই তার সংগ্রামী কাজ চালু রাখতেন। তাই তেনার সম্মান আমাদের মনের মণিকোঠায় সবসময় অক্ষুণ্ণ থাকবে। এইরকম ধরনের স্বাধীনতা সংগ্রামী অনেক গ্রামে রয়েছে যা আমাদের অজানা, তাই আমরা চেষ্টা করব তাদের খুঁজে বের করে আপনাদের সামনে তুলে আনতে। গ্রামটি যেহেতু একদম বন লাগোয়া, এখানে রয়েছে ফরেস্ট অফিস, যা কিছুক্ষণ পরে আমরা দেখাবো। তাই যেহেতু বন লাগোয়া গ্রাম, তাই এই গ্রামের বাড়িগুলি ছিল একরকম অতীত থেকেই ল্যাটেরাইট মৃত্তিকা দিয়ে তৈরি, যদিও সেগুলো টিনের ছাউনি দিয়ে ছাহানো। সেই বাড়িগুলি খুব মজবুত এবং আরামদায়ক ছিল। এখন অবশ্য ভেঙে নতুন নতুন কংক্রিটের বাড়ি তৈরি করা হচ্ছে।
ও না, একবার আমার সাথে কথা কহ না, তোমার হাসির মতো প্রদীপ জ্বলে কেন না? হৃদয় জুড়ে তুমি আছো রামধনু হয়ে, একবার এসো আমার কাছে নতুন রং দিয়ে। রাতের তারা ছুঁয়েছে আমার স্বপ্ন তোমায় নিয়ে, তুমি ছাড়া কেন এমন শূন্য লাগে সবই মিথ্যে। অপেক্ষায় কাটে দিন রাতের পথে চেয়ে, তুমি যে আমার মন কেড়ে নিলে পালা,
আগামী শীতে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু এবং প্রত্যেককেই আমি এই গ্রামে ঠিক জানুয়ারি মাসে এখানে পিকনিক মানানোর জন্য আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তার কারণ এই যে বনের ধারে সুন্দর লাল পাথরের খাদানের যে স্বচ্ছ জল, এখানে পিকনিক করতে এলে একটা আলাদা অনুভূতি পাবেন এবং দারুণ আনন্দ হবে। একদম রোম্যান্টিক জায়গা, যেখানে মনে হয় সিনেমার শুটিং করার যোগ্য। তাই যদি পিকনিক করতে আসতে হয় এই সব জায়গায় আসুন, একদম ফাঁকা পরিবেশ।
তুমি যে আমার মন কেড়ে নিলে পালালে। ও না, একবার আমার পাশে এসে বসো না। প্রতিদিনই তোমার অপেক্ষায় থেকেছি গুনতে, প্রথম প্রেমের গান বয়ে আনি হৃদয়ের আকাশে। তুমি তো সেই আলো, তুমি ছাড়া সবকিছু ফাঁকা। ও না, একবার আমার সাথে কথা কহ না। তোমার হাসির মতো প্রদীপ জ্বলে কেন না? হৃদয় জুড়ে তুমি আছো রংধনু হয়ে, একবার এসো আমার কাছে নতুন রং দিয়ে। রাতের তারা ছুঁয়েছে আমার স্বপ্ন তোমায় নিয়ে, তুমি ছাড়া কেন এমন শূন্য লাগে সবই মিথ্যে। অপেক্ষায় কাটে দিন রাতের পথে চেয়ে, তুমি যে আমার মন কেড়ে নিলে পালালে,
এতক্ষণ তো দেখলেন গ্রামের বাইরের দৃশ্য, এবারে চলুন তবে ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে দেখি কিছু মহিলা, ভদ্র মহিলা ছাদে চেপেছিলেন। তারা আমাদের ভিডিও শুটিং দেখে খুব কৌতূহল হয়ে হাত নাড়িয়ে বললেন, খুব ভালো হচ্ছে। তাই তারা খুশি হলেন এবং আমাদেরকে ধন্যবাদ জানালেন। তাই আমরা আরও ভালোভাবে গ্রামের ভিতরের দৃশ্যটা দেখাতে থাকব, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কেড়ে নিলে পালালে। ও না, একবার আমার পাশে এসে বসো না, পাশে এসে বসো না। প্রতিদিনই তোমার অপেক্ষায় থেকেছি গুনতে গুনতে, প্রথম প্রেমের গান বয়ে আনি হৃদয়ের আকাশে, হৃদয়ের আকাশে। তুমি তো সেই আলো, তুমি ছাড়া সবকিছু
গ্রামটি যেহেতু ইসলাম ধর্মের গ্রাম এবং মুসলিম প্রধান গ্রাম, তাই এই গ্রামে রয়েছে বেশ কয়েকটি জায়গায় সুন্দর সুন্দর কবরস্থান। এটি একটা কবরস্থান।
তাই অন্যান্য কবরস্থানগুলোও খুব সুন্দরভাবে চারিদিকে দেয়াল দিয়ে বাঁধানো রয়েছে, ঘিরে দেওয়া হয়েছে এবং কবরস্থানের যেখানে জানাজা পড়া হয় সেই জায়গাটাও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং দেখার মতো। চারিদিকে খুব সুন্দর সবুজে ঘেরা দেয়ালের মধ্যে রয়েছে কবরস্থান। এখানে জানাজা পড়ানো হয়। এখনও অনেক গ্রাম রয়েছে যারা এই দিক থেকে অনেকটা অবহেলিত, কিন্তু এই গ্রাম সেই দিক থেকে অনেকটা সজাগ এবং যত্নশীল।
ও অহনা একবার আমার পাশে এসে।
এই গ্রামে রয়েছে বেশ কিছু মহরমের সমাধি, অর্থাৎ যাকে আঞ্চলিক ভাষায় বলা হয় ডাহাতলা। আর এই গ্রামের মধ্যেই রয়েছে এই গ্রামের সেই ঐতিহ্যবাহী খুব সুন্দর নকশা বিশিষ্ট এই মসজিদখানি। খুব সুন্দর নকশা দিয়ে তৈরি এই দোতলা মসজিদখানা গ্রামের ঐতিহ্যকে আরও বাড়িয়ে দিয়েছে।
जो प्रेम की रस्में निभाए, आशिक जो दिल से चाहे, वो जिस्म की बात ना करे। रूह के रिश्ते जो बंधे, जिस्म से पृथक वो प्यार करे।
এই গ্রামের পূর্বে রয়েছে সেই ক্যানেলখানা, যেটা বৈদড়া ব্যারেজ থেকে সোজা উত্তর দিক থেকে বেরিয়ে গিয়ে একদম মুর্শিদাবাদ পর্যন্ত চলে গেছে। তাই এই গ্রামের পূর্ব লাগোয়া এই ক্যানেলটি রয়েছে, যেখানে জল সবসময় স্বচ্ছ এবং পরিষ্কার জল থাকে 12 মাসই। আর এই পাড়ার লোকেরা সেই জল স্নানের জন্য ব্যবহার করেন এবং বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। তাই জলের দিক থেকে এই গ্রামের কোনো অসুবিধা হয় না। গ্রামের আরও ভিতরে রয়েছে আরও কিছু কবরস্থান, যা এখানেও দেখা যাচ্ছে এবং এটাও কিন্তু চারিদিকে বাঁধানো দেয়াল দিয়ে।
सपनों से सजाए मंजर, रूह की गहराई समा कर, प्यार का दीपक जलाए, जो पवन प्रेम को निभाए।
हवाओं में घुल जाते हैं, जिस्म से दूर हो जाते हैं, वो अलग दुनिया बसाते, आसान प्रेम लहते, किसी और से ना हो सके, जिस्म को कभी छू सके।
আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। তাই ভিডিওটি এতক্ষণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর কোথা থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সম্পদ ড্রিম সলিউশন সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটি অন করে দিন, আর একটা লাইক দিন, যাতে আমরা আরও পরবর্তী ভিডিও খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি আপনাদের সামনে। তাই ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন।
बातें करते नहीं, रूह से जो बंध जाते, वो ही प्यार की सब पढ़ाते हैं। जिस्म तो है सिर्फ एक बहाना, रूह से मिले सुख उपहाना, हर पल में खोया जाए।